আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো ভাই চলছে ভালোই ভাই।
এ সপ্তাহে কয়টি গরু নিয়ে আসছেন হাটে?
এ সপ্তাহে দশটা আছে ভাই,
দশটা। কি কি জাতের হবে?
সব হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। কয় দাঁতের গাভী হবে সবগুলো?
এই দুই দাঁত চার দাঁতের ভিতর সব গাভী পাবে।
দুই দাঁত চার দাঁত।
জি, দাম ওটা অনলাইনে বলে দেওয়া থাকবে ভাই,
দামে কিরকম থাকবে? কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই?
চোদ্দো পনেরো।
চোদ্দো পনেরো।
জি,
হাটের বাজারটা কিরকম?
হাটের বাজার ভালো ভাই।
ভালো।
জি,
আগের তুলনায় এখন কি দাম বেশি নাকি
হালকা সীমিত বেশি ভাই।
সীমিত বেশি?
জি,
ক্রেতা ভাইরা এখন নিতে পারবে?
নিতে পারবে।
জি, আপনাকে
এখনো ক্রেতা ভাইয়েরা যে কোনো জায়গা থেকে এসে নিতে পারবে, সরজমিনে আসতে হবে।
অনেকে তো চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে বাড়ি।
পশুরহাটের পাশেই, ওইখানে তো খামার আপনার।
জি জি, খামার।
আর এটা হলো অরণখোলা পশুর হাট।
জি, অরণখোলা পশুর হাট,
সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
রোজ মঙ্গলবার
সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
সকাল দশটার থেকে বিকেল ছয়টা পর্যন্ত।
সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত হাটটি লেগে থাকে।
জি, হাটতে লেগে থাকে,
এখান থেকে গাভী, বাচ্চা ছাড়া গাভী পাবে এবং বাচ্চা সহকারে গাভী পাবে।
বাচ্চা সহ পাবে।
জি, আজ হচ্ছে আটই জুলাই দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আপনার ডোগায়।
জি
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সমাজ জানান, দেখে কথা বলি ভাই। সজীব ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, চার দাঁত।
এই গাভীটা দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বিগ সাইজের।
খুবই বিগ সাইজের একটা গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স হচ্ছে দেড় মাস ভাই।
দেড় মাস।
জি, পরিপূর্ণ দুধ আছে।
মানে পরিপূর্ণ দুধ আছে এই গাভীটার। দুধ আছে কিরকম এটা?
এটা দুধ পাবেন ভাই পনেরো লিটার।
পনেরো লিটার।
জি, সকাল টানে পাবেন আপনি দশটা।
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই? সকালে দশ, বিকালে পাঁচ, সব মিলে পনেরো।
জি, আর বিকালে পাঁচ, পনেরো।
দর্শক বাইরে আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন।
একবারে বুঝ করে দর্শক ভাইরা হলে নিবে, না হলে লিয়া লাগবে না।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি, হালকা কিছু সীমিত কম আছে,
দরদামের সুযোগ সুবিধা আছে। ডবল বডির একটা গাভী যারা নিতে চান সরজমিনে চলে আসবেন হাটে বা ফার্মে, যেখানে চাক নিতে পারবে তো না, হাটে আসতে পারবে এবং এবং খামারেও আসতে পারবে।
নিতে পারবে। হাটেও আসতে পারবে, খামারেও আসতে পারবে। অলস টাইমে খামারেও থাকে গরু।
হ্যাঁ, পাশে ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি,
গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত ভাই। জি,
কত নম্বর বাচ্চা দুই দাঁতে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা এটাও।
দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
আর এর আগে কত দাঁতে বাচ্চা দিছিল?
অদাঁতে বাচ্চা দিছিল,
অদাঁতে বাচ্চা দিছিল, বাচ্চা মারা গেছে না কেটে দিছেন?
বাচ্চা কেটে বিক্রি করা হয়েছে, বড় হয়ে গেছে এই জন্য বিক্রি করে দেওয়া।
মানে বড় হয়ে গেছিল বিক্রি করে দিচ্ছেন। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই ষোলো লিটার এটাতে।
ষোলো লিটার।
জি,
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই এটার?
তখন দুধ ছিল আঠারো লিটার ভাই, আঠারো লিটার।
আঠারো লিটার। বর্তমানে ষোলো লিটার দুধ আছে, বুঝ করে দিতে পারবেন তো একদম।
ষোলো লিটার দুধ আছে। একবারে দর্শক ভাইরা এসে বুঝ করে নেবে, সরজমিনে আসি।
ওলান পান লাগিয়েছে দেখান যাবে?
হ্যাঁ, কিচ্ছু বলবে না, একবারে যে সাধনা গরু, কিচ্ছু বলবে না, যে কোনো একটা গেদা সালপালও দহন করতে পারবে।
মা বোনরা দহন করতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, এটা ডবল বডির একটা গাভী। আর যারা নিতে চান সরজমিনে আসবেন বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
জি, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম হচ্ছে এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
জি
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম করতে পারবে দর্শক ভাইয়েরা, এসে দরদাম করে নিতে হবে।
এগুলো কিন্তু বাচ্চা নেই দর্শক, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আর পাশে ভাই আর একটা গাভী দেখতেছি, অনেক সুন্দর একটা গাভী, মাঝারির থেকে বড়, বিগ সাইজ ছোট।
জি জি, এটা বিস্কিট কালারের ভাই।
কি জাতের ভাই এটা? সাদা এবং বিস্কিট কালার মিক্সড আছে।
জি, মিক্স।
কি কি জাতের এটা ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানই ধরে, রেড ফ্রিজিয়ান বলে অনেক মানুষ।
অনেকে রেড ফ্রিজিয়ানও বলে। দাঁত দাঁত বয়স কিরকম এটার?
দাঁত হচ্ছে এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে? চার দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দর্শক। ভাই দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে এটাতে ভাই দশ লিটার দুধ হবে।
দশ লিটার দুধ হবে।
জি,
সকালটা নাকি কিরকম আসতেছে?
সকালটা নিয়ে আসবে আটটা।
আট।
জি, বিকালে আসবে আপনার তিনটা।
বিকেলে দুইটা তিনটা, সব মিলে দশ লিটার দুধের গ্যারান্টি দেবেন।
জি জি, দর্শক ভাইদের বাড়ির যায় বেশি হোক, এখানে কম বলুক।
দশ এগারো এগারো লিটার দুধের গাভী। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
জি হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আটা গাভী দেখতেছি, এটা কি জাতের ভাই?
জি,
মাঝারি বটের একটা গাভী, সাদা কালো, হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটার দাঁত হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দর্শক, অনেক সুন্দর একটা গাভী, হলস্টেন ফ্রিজিয়ান।
জি,
দুধ আছে কিরকম বর্তমানে ভাই?
এটা দুধ পাবে ভাই তেরো লিটার।
তেরো লিটার।
জি,
সকালটা নিয়ে কিরকম আসতেছে?
সকাল টানে আসবে আপনার নয় লিটার।
নয় লিটার।
জি, বিকালে স্যার।
বিকেলে কি চার? সব মিলে তেরো লিটার দুধের গাভী। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
জি জি হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা এসে নিতে হবে।
বেশ বড় সড়ো একটা গাভী, দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে ভাই আর একটা গাভী দেখতেছি, অনেক সুন্দর কফি কালার বা কালো কালারও বলা চলে।
জি,
এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানে মিক্সড আছে কালো।
জার্সি গরুর মিক্সড আছে।
জি, জার্সি গরুর মিক্সড।
জার্সির পার্সেন্টটাই মনে হচ্ছে বেশি ভাই।
জি,
অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম এটার?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে?
এটা তৃতীয় নাম্বার বাচ্চা।
চার দাঁতে তৃতীয় নাম্বার বাচ্চা।
জি,
যেটা যেরকম বাচ্চা দিতে সেরকমই বলতেছেন।
সেরকমই বলছে।
অনেক ধন্যবাদ, কারণ তৃতীয়বারের বাচ্চা দর্শক খামারে ভাইরা
দর্শক ভাইদেরকে জায়গাটা কি দেখায় দেন, দুধের ভ্যান করা কি।
খুবই কম বলে। ওলান পালান তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখ অনেক সুন্দর।
দুধ আছে কিরকম ভাই?
এটা দুধ পাবেন আপনার ষোলো লিটার।
ষোলো লিটার।
জি,
টাঙ্কি আছে বিশ লিটারের মতন।
টাঙ্কি তো বিশাল বড় ভাই, দর্শকে ওইটা দেখালে তো হবে না, ঠিক আছে, এজন্য বাচ্চা কাটার বয়স দেড় মাস।
বাচ্চা কাটার বয়স বয়স কতদিন বাচ্চা কাটার? দেড় মাস।
জি, বড় হয়ে গেছিল।
বাচ্চা বড় হয়ে গেছিল না? প্রেগনেন্ট কি হয়েছে ভাই?
না, প্রেগনেন্ট না, বীজ দেয়া আছে।
বীজ দেওয়া আছে না?
জি,
কত দিনে বীজ দেওয়া আছে ভাই?
বীজ দেওয়া এক মাস, এটা আসলে বলা চলে না, না ওটা তিন মাস না হলে বলা যায় না, না
এক মাস। তিন মাস না হলে জেগে আসবে না। এখন যেরকম আছে এরকম নিতে হবে।
এরকমই নিতে হবে।
আর যদি বীজটা রেখে দেয় তাহলে ভাগ্য।
জি। এটা এটার দাম রাখছি এক লক্ষ ষাট।
দাম রাখছেন কিরকম এটা? এক লক্ষ ষাট।
জি।
ষোলো লিটার দুধ, এক মাসের বীজ দেওয়া।
জি,
যারা নিতে চান দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, অনেক সুন্দর একটা গাভী। পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এই গাভীর দাঁত হচ্ছে দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
কত নাম্বার বাচ্চা দুই দাঁত? এটা দুই দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। জি।
সঙ্গে কি বাচ্চা?
সাথে ছিল বাচ্চা কাটি বিক্রি করা।
ও বাচ্চা ছিল না, কেটে দিয়েছেন। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি। রানিং দুধের গাভী।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুধ দশ লিটার আছে ভাই।
দশ লিটার।
জি।
লাইট সাইড দেখান যাবে একটু,
একবারে লাড়ি সাড়ি কিচ্ছু বলবে না, একবারে স্বাদ না, যে কোনো একটা গেদা সাল পালেও দহন করতে পারবে, খুব স্বাদ না।
মা বোনরা দহন করতে পারবে না। খুবই স্বাধীন একটা গাভী, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা দাম বলা যাবে না দর্শক ভাইদের, যারা কম টাকা লোকের বাজেট তারে এটা
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা এক লাখ পাঁচ ভাই।
এক লক্ষ পাঁচ।
জি।
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
এটা দশ লিটার গ্যারান্টি থাকবে।
দশ লিটার দুধের গ্যারান্টি, এক লক্ষ পাঁচ।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
অনেক সুন্দর একটা গাভী। পাশে আটা গাভী দেখছি ভাই, কফি কালার, কি জাতের?
জি। এটা জার্সির ভিতর একটু মিক্সড আছে ভাই।
জার্সি।
জি।
আর কিসের সাথে মিক্সড আছে?
গাব আছে ভাই এটা।
প্রেগনেন্ট আছে।
জি।
হ্যাঁ, কত মাসে প্রেগনেন্ট?
এটা তিন মাসের।
তিন মাসের।
জি।
দর্শক বারে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই আট লিটার।
আট লিটার দুধ, তিন মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
জি। Check guarantee.
একদম জার্সি, ব্ল্যাক জার্সি।
Black jersey.
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজারে এই গাভী।
জি। এই গাভী
দরদামে তো সুযোগ সুবিধা আছে, ফিক্সড একদম, কোনো দরদাম হবে না।
না, এটা ফিস একদম, কোনো দরদাম হবে না।
আর
দর্শক ভাইদেরকে এটা লটারি হিসাবে দেয়া।
জি, এই ছিল সব থেকে কালেকশন।
জি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং দর্শক ভাইরা দেখতেছে।
জি।
পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাটের পাশে।
জি,
ঠিক আছে, দর্শক ভাইরা যেখান থেকে আসুক যোগাযোগ করে ভিডিওতে দেখে গরু নেওয়া লাগবে না, আইসে সরজমিনে নিতে হবে।
সহজ হবে না, দোয়ানোর গাভীগুলো দুধ দহন করতে হবে
জি, আইসে সরজমিনে দেখে নিতে হবে, লোকের মুখের কথায় বিশ্বাস করে নেওয়া যাবে না, আসতে হবে একবারে গ্যারান্টি।
এবং বাট বাট জড়ো গ্যারান্টি তো না?
যদি কোনো গরুর খুঁত থাকে নেওয়া লাগবে না দর্শক ভাইদেরকে, সম্পূর্ণ সুযোগ সুবিধা।
থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে ভাই।
দর্শক ভাই আসবে, গাড়িতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
নাম্বারে যোগাযোগ করলে আপনি লোকেশন বলে দেবেন, সেই লোকেশনে চলে আসবে।
জি, আমি ওখান থেকে রিসিভ করে নিব।
আর এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সম্পূর্ণ সুযোগ সুবিধা আমার বাসায় থাকবে, দেখে শুনে নিবে।
জি, লেনদেন কিভাবে?
লেনদেন ব্যাংকের মাধ্যমে করবে, সাথে টাকা পয়সা নিয়ে আসা লাগবে না।
লেনদেন ব্যাংকের ব্যাংকের মাধ্যমে।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিলেন। পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক বাড়িতে আসতে পারবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে পাবে। জি, সব কিছু আছে।
নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।